Shakib বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে।
ওপার বাংলার সুপারস্টার জিৎ মেগাস্টার শাকিব খানের প্রশংসা করে নেট দুনিয়ায় ভাইরাল। এক টিভি চ্যানেলের সাংবাদিক সুপারস্টার জিতকে প্রশ্ন করে ওপার বাংলার মেগাস্টার শাকিব খানকে আপনার কেমন লাগে? তখন ওপার বাংলার সুপারস্টার জিৎ বলেন যে শাকিব খান আমার আইডল। বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে, ভিডিওটা তাই সম্পূর্ণ কন্টিনিউ করেন। ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। সুপারস্টার জিৎ আরো বলেন যে শাকিব ভাই এত ভয়ঙ্কর লেভেলের অভিনেতা আমি আগে জানতাম না, আগে বুঝতাম না যে শাকিব ভাই এত ভয়ঙ্কর লেভেলের অভিনেতা, এত ভয়ঙ্কর লেভেলের যোগ্যতা স্কিল অভিনয় করে। শাকিব ভাই আমার চোখে দেখা একমাত্র বাংলাদেশে মেগা স্টার। ওপার বাংলার সুপারস্টার জিৎ এই কথাগুলো বলে কিন্তু নেট দুনিয়ায় ভাইরাল। আর আপনাদের কাছে কেমন লাগলো ওপার বাংলার সুপারস্টার জিতের প্রশংসা? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, চলি আল্লাহ হাফেজ।